হ্যালো বন্ধুরা, welcome back to Payel er prithibi. Hello বলছি ঐক্য তোমাদের। দেখো ঐক্য কি সুন্দর রেডি হয়েছে। এটা আমি ঐক্যর জন্য কিনেছি বাটিকে। কেমন লাগছে ঐক্যকে? ওই ঘুমিয়ে পড়েছে সাজে সাজে। এখন আমরা মেট্রো করে একটু যাব ডাক্তারবাবু কাছে, আবার পরে কথা বলছি। ঐক্য সোনাকে কেমন লাগছে? এখন ঐক্য সোনা টিপু পড়বে। হ্যাঁ, এবার ঘুমিয়ে পড়েছে। যা, ঐক্য সোনা ঘুমিয়ে পড়েছে। এই যে আমি পিট পিট করছি, এবার মা আমাকে চুল আসে দিচ্ছে, টিপ পরিয়ে দিয়েছে। হ্যাঁ, আমাকে কেমন লাগছে জামাটা পরে, টিপটা পরে? এদিকে আবার আমি টিপ লাগিয়েছি কিন্তু। হ্যাঁ, তো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে যাচ্ছি আমরা নিলয়ের ডক্টর দেখাতে। এ দেখুন ঐক্য হাসছে মিটিমিটি করে। হ্যাঁ, আর এই ব্লগগুলো যখন পাবেন অনেক দেরি করে পাবেন, কারণ অনেক দেরি দেরি করেই আমি ছাড়বো। এখন ঐক্যর বয়স প্রায় দেড় মাস, দেড় মাসের ব্লগ এটা। ওর যখন বয়স দেড় মাস, পেতে পেতে আপনাদের হয়তো চার মাস হয়ে যাবে ভিডিওগুলো। তো প্রত্যেকটা স্মৃতিই আমি তুলে রাখবো, কিন্তু তিন মাসের পর থেকেই আমি ছাড়ছি। এটা ওর বাবারও ইচ্ছা, আমারও ইচ্ছা। তো ঐক্যকে রেডি মোটামুটি করিয়ে নিয়েছি। এই বাটিকের জামাটা আমি কিনেছিলাম, এই দেখুন চমকে উঠছে। হ্যাঁ, তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। ছোটদের জামা ছোট ছোট কি সুন্দর লাগে। তো আমি এখন রেডি হব। আর ঐক্যর বাবার আজকে ছুটি, মানে নিলয়ের ছুটি, ওর হচ্ছে বুধবার, বুধবার ছুটি। তো যাচ্ছি ডাক্তার দেখাতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন payal er prithibi। এই যে ঐক্যর বাবার কোলে ঐক্য এখন শুয়ে দোল খাচ্ছে। আমার ছেলের full and final dress, half pant, half shirt আর টুপি।
টুপি টুপি।
আর ওর বাবা আবার ফটো তুলছে ছেলের। দেখা
আজকে ওয়েডনেসডে, বাবার ছুটি, কিন্তু বাবার ডিউটি।
ডিউটি না ডিউটি।
হ্যাঁ না, ডিউটি না, মানে ওই আর কি, মানে বাবা এটা এনজয় করে আর কি। হ্যাঁ, সারা সপ্তাহ তো সারাদিন ওকে পাই না চোখের সামনে, আসি যখন ঘুমিয়ে থাকে, যাই যখন ঘুমিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু আধটু হয়তো এক দু ঘন্টা ঘুম পাড়ানোর একটু সুযোগ পাই। কালকে যেমন রাত্রিবেলা ঘুমাতে চেয়েছিল না, পায়ে নিয়ে দুলিয়ে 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 আমিও টিভি দেখছি আর ও ঘুমাচ্ছে। হ্যাঁ, আবার একটু নড়লেই আবার ওর ঘুম ভেঙে যাচ্ছে, আবার পায়ে দিচ্ছে।
হ্যাঁ,
এই করছি। আমি পিউকে বললাম তুমি অনেকক্ষণ করেছো সারাদিনে, তুমি যাও ঘুমিয়ে পড়ো, আমি দেখে নিচ্ছি। কালকে এমনিতেও ছুটি আছে।
আমাদের এই দু ঘন্টা দু ঘন্টা চলে,
হ্যাঁ, দু ঘন্টা দু ঘন্টা আমাদের টিটি।
মানে রাত্রেবেলা।
এই তুমি তোমাকেই দেখাচ্ছ না তো, তোমার ব্লগ তুমি দেখবেন না হলে কি করে হবে?
ও আমার ব্লগ কি তোমাদের নিয়েই তো আমার ব্লগ আবার।
হ্যাঁ, payal er prithibi, কিন্তু পায়েলই যদি না থাকলো তাহলে আর পৃথিবী কোথা থেকে?
এই তো পায়েলকে দেখতে পাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা আজকে যাচ্ছি একটু ডাক্তারখানায়। আমাদের এখন ঘোড়ার একটা মেয়ে নিয়ে হচ্ছে কি ডাক্তারের কাছে যাওয়া, ওখানেই একটুখানি আমাদের তিনজনে একসঙ্গে রিল্যাক্স হই।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বেরোতেই পারি না, মানে ঘরের কোনো কাজে ধরুন ওরই কোনো কাজে ওর একটা জিনিস বানাতে দিয়েছি, সেটা পরে শেয়ার করবো, সেটা যদি যাই, মানে একজন তো বলেইছে একটা মেয়ে আছে, বাট নাইটে তো থাকে না, বিকেলবেলা আটটা অবধি থাকে, তো ওর মধ্যে আমাকে কাজ ছেড়ে দৌড়ে দৌড়ে চলে আসতে হবে। আর আসার পরে যা কান্না জোরে বাবা।
কেন আমায় ছেড়ে গেছো মা?
হ্যাঁ তখন কিন্তু চুপ করে ঘুমিয়ে থাকবে, ডিস্টার্ব করবে না কাউকে, পরে যা অ্যাকশন হয়ে যাবে না, তারপরে আবার নটা সাড়ে নটা যতই ঘুমিয়ে থাক, ওর বাবা আসলে ঠিক টের পায়, খেলবে।
হ্যাঁ,
এই হলো কি হলো। ও
কি হলো রে?
ডিকি খুলে চেক করো।
ও এখানে আবার ডিকি টিকি খুলে চেক করছে, ডিকি দেখাচ্ছে। আসলে ভোট আছে বলে মনে হয়, তাই না?
হ্যাঁ, আমাদের কাজই হচ্ছে এটা।
ভোট আছে আমাদের এখানে, ভোট। হ্যাঁ এটা। আর এখন আমরা যাচ্ছি সেই কলেজ স্ট্রিট, ওখান থেকে আমরা আমার এক কাকাবাবুর সাথে দেখা করব, কারণ উনি খুব বয়স্ক, ঐক্যকে হসপিটালে গেছে, তো আমরা আর কি দেখিয়ে নেব।
হুম হুম রিসেন্টলি আবার একবার হসপিটালে গেছে। তো আমি বললাম যে পিউ দেখো, যখন একটা ইঙ্গিত আসছে যে আমরা ওইখানেই যাচ্ছি, কাকাবাবুর বাড়ির সামনে দিয়েই যাবো, তো যখন ওখান দিয়ে যাচ্ছি তখন কাকাবাবুর সাথে দেখা করে নেওয়াটা বেটার।
হুম সেটা তো বেটার, আর এক কাজে দু কাজ হয়ে যাবে, ওদিকেই পড়বে আর কি। তো সঙ্গে থাকুন, যেটুকু পারবো শেয়ার করবো আর কি, ঠিক আছে।
দেখতে থাকুন।
আর আমার ত্রম্বক সোনার ড্রেস, কি সুন্দর ড্রেস, হাফ প্যান্ট, এটা ওর বাবা কিনে দিয়েছিল, আর জামাটা পরেছে মায়ের, আমি কিনেছিলাম, আর টুপিটা আবার বাবা কিনে দিয়েছে।
হুম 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 ভাল্লুক
ভাল্লুক টুপি, ও ভাল্লুক।
ভাল্লুক। হুম
পায়ের তোড়াটা আবার বড় মাম্মামের, এ ভ্যারাইটি সাজ দিয়েছে একবারে।
হুম, কি শান্ত হয়ে বসে আছে।
আর ওর টাওয়েলটা আবার দেখিয়ে দিই, বুঝলি, লাল আর সাদা, এটা আবার বাবা কিনে দিয়েছিল।
হুম
আমরা মানে প্রেগনেন্সির আগে অনেক মার্কেটিং করেছি ঐক্যর, কিন্তু সবাইকে বলিনি, একটা মিথ আছে কেন করবো, কিন্তু না করলে কি যে সর্বনাশটা হতো।
হুম হুম হ্যাঁ, বাচ্চার নাকি মার্কেটিং করতে নেই। হ্যাঁ বাবা, আমি আমি ওইসব দেখুন, এখনকার মেডিকেল সায়েন্স অনেক অ্যাডভান্স, ঠিক আছে, হয়তো মিসহ্যাপ হতেই পারে, সবসময় হয়, কিন্তু মেডিকেল সায়েন্স যতটা অ্যাডভান্স সেখানে আমরা ফালতু ফালতু এই মিথগুলোকে রেখে, মানে এটা আগে হতো, নিশ্চয়ই হতো যে অনেক সর্বনাশ হয়ে যেত, অনেক খারাপ ব্যাপার হতো, যার জন্য এইগুলোকে সবাই মানে।
হ্যাঁ আমিও মানি না। একটু জোরে বলো, শুনতে পাবে না।
কিন্তু আমার মনে হয় একটা সময়ের সাথে সাথে ধ্যান ধারণা, চিন্তা ভাবনাগুলোকে একটু আপডেট করা দরকার, ঠিক আছে? যেমন আপনার ফোন আপডেট না হলে বা উইন্ডোজ আপডেট না হলে আপনার কম্পিউটার অকেজো হয়ে যায়, একইভাবে আপনাদের ধ্যান ধারণাগুলো একটু আপডেট না করলে হয়তো আপনার অকেজো হয়ে যায়।
আমিও মানি না, কিন্তু আমিও মানি না এসব। আমি কত কাঁথা বানিয়েছি, এবার কাঁথা তখন পাঁচ মাসের আমি প্রেগনেন্ট, তখন বানিয়েছি, কারণ এরপরে তো আর সম্ভব হতো না ওরমভাবে সেলাই করা।
হ্যাঁ হ্যাঁ
তো অনেকে যারা জেনেছে তারা বলছে এই মা কেন কেন কাঁথা বানাচ্ছি, কি গিট পড়ে যায়, এই পড়ে যায়, মানে একদম বোকা বোকা। তো দুটো কানের ইউজ করেছি, একটা কান দিয়ে শুনেছি, একটা কান দিয়ে বার করেছি।
হ্যাঁ, যেমন বাচ্চা হলে নাকি মানে পেটে বাচ্চা থাকা অবস্থায় নাকি ভগবানের জায়গায় যেতে নেই।
নিলয়ও বলেছে যে হ্যাঁ হ্যাঁ, এটা তো খুবই বাজে ব্যাপার, পুজোই দিতে নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি মানে হ্যাঁ, এইসব আজব আজব গল্প কথা আমি শুনি, কারণ যে বলা হয় বাচ্চা ভগবানের রূপ, তাই তো?
আমি কিন্তু প্রতিদিন পুজো দিয়েছি, আমি একদম দিয়েছি। এসব আজে বাজে কথা। হ্যাঁ
আর মা যখন হয়েছে, মানে মা যখন বাচ্চাকে পেটে নিয়েছে, সে তো ভগবানের রূপকেই পেটে নিয়ে রয়েছে।
হ্যাঁ,
তাহলে সেখানে এই কথাগুলো কি করে হয় যে না এই অবস্থায় যাওয়া যাবে না, পুজো করা যাবে না? বড্ড মানে আমি ঠিক মেনে নিতে পারি না। আমি বলেছিলাম যে লোকে ওইগুলো বলবে, অনেকের অনেক রকম ধ্যান ধারণা, অনেক রকম চিন্তা ভাবনা, সবাইকে তো আর তুমি মানে খুশি করতে পারবে না। তো তোমাকে ভগবান দুটো কান দিয়েছে যখন, দুটো কানের ইউজ করে নাও, একটা কান দিয়ে ঢোকাও আর একটা কান দিয়ে বার করো, যেটা তোমার পছন্দের মনে হয় সেটা নিশ্চয়ই অবভিয়াসলি সবার সব কিছুই তো খারাপ হয় না, ভালো যেগুলো মনে হবে, যেগুলো ঠিক মনে হবে সেগুলো তোমার ডিসিশন অনুযায়ী তুমি বা আমার ডিসিশন, আমাদের ডিসিশন অনুযায়ী আমরা সেগুলো নেব, ঠিক আছে?
না আমিও না বাবা,
আর যেগুলো ভালো লাগবে না সেগুলো নেবো না।
সেটাই আমরা বরাবরই তাই ঠিক ঠিক করেছি। কিছু কিছু তো কনফ্লিক্ট লাগে, বাবা মার মধ্যেও লাগে, সেটা না, কিন্তু কথা হচ্ছে যে আমি একদমই মানিনি, একদমই মানিনি।
সবার লাগে।
আমি মনে করি ভগবানের ঈশ্বরের দান, তাই না? ঐক্য আমার কাছে তারা মা মহাদেবের দান,
এই ওর নাম ত্র্যম্বক, অলরেডি ভগবানের নাম আছে।
ত্র্যম্বক, ভগবানের নামে আছে ত্র্যম্বক। তো এই জন্য না মানে এইগুলো ভাবিনি। আর অনেকে ভাবতে পারে এই বাবা এরা খুব ডেসপারেট, এই যে যা ভাবার ভাবুক, আমরা একদম কেয়ার করি না। ভালো জিনিসটাকে নেব, খারাপ জিনিসটাকে নেব না, পরিষ্কার, তাই না বলো?
হ্যাঁ
হ্যাঁ। তো এইবারে আমরা চলেছি, এবার একটু দেখে নিন, আমাদের অনেকক্ষণ দেখেছেন, পিছন থেকে এই এই একটা জিনিস শিখেছি আমি, পিছন থেকে করা। তুমি বলেছিলে না এরকম করে রাস্তাটাও দেখা যাবে।
হ্যাঁ,
এই হয়েছে, গিটার বাজাচ্ছে বাবা, ও বিভিন্ন পোজ দেয় রে।
গান করছে না গিটার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই হাতটা দেখো, এই হাতটা দেখো, দেখেছো?
ওরে বাবা গিটার বাজাচ্ছে, আরে বাবালে।
আর দু বছর পর থেকেই ওর পড়াশোনার চাপ শুরু হয়ে যাবে গো। বলো
দু বছর না, আরও একটু বেশিই হবে, তিন বছরের মধ্যে তো স্কুলে পাঠায়, তিন বছর পরে। আমার ইচ্ছা আছে দেখি ওর ক্যাপাবিলিটির উপরে, ও যেরকমভাবে যেতে চাইবে সেরকমভাবে যাবে
কি?
স্কুলে, ঠিক আছে।
হ্যাঁ
অবশ্য ওর বার্থ ডেটটা এমন ভালো যে স্কুল টাইম শুরু হওয়ার সাথে সাথে ও বোধহয় অ্যাডমিটেড হয়ে যাবে, আর তিন বছরেই ও ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, গুট্টু গুট্টু পায়ে বলবে আমি স্কুল যাচ্ছি মা, বাই বাই।
হ্যাঁ, কারণ না তখন কাঁদবে প্রথম প্রথম, আমি স্কুল যাব না, তারপরে আস্তে আস্তে শিখবে, তখন বন্ধু হবে, তখন স্কুলে যাওয়ার জন্য আমাদের মারবে, চলো তাড়াতাড়ি করে স্কুলে চলো, দেরি।
ওই দেখো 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 দেখো। ও যখন কাঁদে না, আমি যখন বলি আমার একটাই মাত্র সোনা বাবা, দুটো সোনা বাবা নেই, ও বাবা কিরম করে চুপ করে শুনে, এত মিষ্টি লাগে কি বলবো। সবার বাচ্চাই সবার কাছে মিষ্টি, তাই না? আমি এটা এখন ফিল করি বলে আপনাদের সাথে শেয়ার করি বা তোমাদের সাথে শেয়ার করি। চলো আর অনেক বক বক করলাম। এখন আর লিগাল ব্লগ একটু কম দেওয়া হচ্ছে, কারণ ওকে নিয়ে এত ব্যস্ত থাকি, ওইটা দেওয়ার জন্য একটা মেন্টাল স্টেটের দরকার হয়, পড়াশোনা দরকার হয়, ওটা এখন একটু বিচ্যুত হচ্ছে হচ্ছে ওই জন্য দিতে পারছি না, ওই জন্য ঐক্যর সাথেই ব্লগগুলো দিচ্ছি।
পড়াশোনা দরকার হয়, সেটা আর করা সম্ভব হচ্ছে না।
আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ব্লগগুলো অনেক দেরি দেরিতে পাবেন, চার মাসের মাথায় হয়তো পাবেন, এক মাসের ব্লগ এরকম হবে, কারণ তিন মাসের পর থেকেই আস্তে আস্তে ওকে দেখাবো আর কি, তাই না বলো?
হ্যাঁ, আর যদি এমনি ব্লগ পোস্টও করি, হ্যাঁ
এই যে আমার কাকু, কাকাবাবু, আর এই যে দেখাতে এনেছিল ঐক্যকে, ডাক্তারের কাছে গেছিলাম বললাম না, ধরো ধরো দেখো
তুই
দূর থেকে,
দেখেছি বা আবার ওর ওয়েট টোয়েট ঠিক আছে, হ্যাঁ সব ঠিক আছে, এর মতো নিলয়ের মতো হয়েছে।
এই রে, আরে গাল ফাল সব ওর মতো,
হ্যাঁ
ধরো,
রঙও ওর মতো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি তুমি।
আমি তো এই বাচ্চা টাচ্চা ওই আমি টাচ করেছি ভাই, আরে বাই চান্স কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কার কোলে উঠেছো?
তোর
হ্যাঁ,
হ্যাঁ তোর কি ও কথা বল, কথা বলুক তারপরে নিয়ে আসিস।
কে কে?
কথা বলুক তো এখন অনেক দেরি।
অনেক দেরি কাকু।
না না অনেক দিন।
ও কত এক বছর।
থাকে টেনশন থাকে তো।
এই যে ঐক্য এসছে দাদুর এখানে, কাকাবাবুর ওখান থেকে, আর এই যে দিদার সাথে বসে আছে এখন।
আসলের থেকে সুদের দাম বেশি, আসলের সঙ্গে সুদের দাম বেশি, সুদের দাম বেশি,
হ্যাঁ এটাই হয়। আমাদের মনা, একে তো চেনাই যাচ্ছে না।
সুদের দাম।
না না, এবার করলে না।
আমি গেছি বাবা,
তুই কোলে নিবি, স্যানিটাইজ করে নিবি। হ্যাঁ
খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি।
না
হ্যাঁ, আর থেকে বড় খেতে পারবে না।
খাবো দিবে।
ও ঠিক বুঝে গেছে নবদ্বীপের রসগোল্লা,
হুম,
আহ, খেতে পারছো তো? দেখো।
মুখ ভরা রসগোল্লা একে বলে।
তুমি কবে যাবে?
আমি সব রেডি করে রেখেছি, যাবো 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 ষষ্ঠীর আগে সব কিছু দাঁড়া, যাব।
রেডি যাবে কবে? আগে শাশুড়ি ষষ্ঠী যাবে মানে? ষষ্ঠী যাবে মানে?
জামাই ষষ্ঠীর আগে আমি যাবো তোদের বাড়ি।
আচ্ছা
সব কিছু গুছিয়ে গেছি নিয়ে নি, আমি যাবো এখন করে বুধবার করে সামনে।
আমার নখটা কেটে যাবে।
এই বুধবার হলো না, সামনের বুধবারও হবে না, কারণ তারপরের দিন ফলাহারিণী অমাবস্যা আছে, তারপরে আমি যাচ্ছি।
শোনো না, আমি যাবো, আমার নখটা কেটে যাবে।
বাবা খুশি বলছে দেখি কোলে নিয়েছে আমার ছেলে।
কিন্তু কোলে নিয়েছে ভালো কথা, সব কিছু
বের করেছিস কেন এখন এই বাজার থেকে?
এ কি গো, আমি ডাক্তারের কাছে এসেছিলাম, এই সামনে
আহ, মনা ওই ছোট ভাই, কিরে মনা, কি বলবি?
না এটা চলে যাবো, ভালো হতো
তখন তখন শনি মঙ্গলবার বের করিস,
না? না
কিছু বল।
আর কপালে একটুখানি টিপ দিবি না, বড় করে দিয়ে রেখে দিবি, একদম পিচ্ছিল যেন লাগে।
না, তার মতো দেখতে।
তা এখনো বোঝা যাবে না, এখন অনেক চেঞ্জ হবে।
তোমার
ওর বাবার মতনই হবে রং, গায়ের রং টং, গাল ফালগুলো ওর বাবার মতনই হয়েছে।
না, রং আমার মতো হবে না, আমার থেকে ফর্সা হবে।
সে তো আমিও ফর্সা ছিলাম, আমার নাইজেরিয়ান হয়ে গেছি।
আরে তুই রোদে খেলেছিস।
একটু বড় হলে বোঝা যাবে, এখন অনেক চেঞ্জ হবে ও।
সবাই তো বলছে আমার মতো হয়েছে, আমার শাশুড়ি বলছে আমার মতো হয়েছে।
হ্যাঁ, তোর বড় বলছে তোমার মতো হয়েছে, বলেনি তোমার বর?
ফোন রাখার জন্য বলছে। না এখন পারছি না।
এ
উপর হয়ে শুয়ে তারপরে পেটটা কমা, উপরে এসো।
জিম যাও।
এ নাও
আরে এটাকে এডি অয়েল মাখা,
আচ্ছা রাখি।
বাবা এনেছে।
কি মাখাচ্ছিস?
এই দেখো, এটা হচ্ছে ওর মিষ্টু মাম্মা, মিষ্টু মামামের কোলে হোদলা দোলে, মিষ্টু মামামের কোলে হোদলা দোলে। কটা ভাজতে ওই
মাথাটা দেখ, আমি সর্ষের তেল শোয়াতে বললাম।
হ্যাঁ হ্যাঁ, সর্ষের বালিশ। এই একদম আমার মতন মাথাটা হয়েছে,
হয়ে যাচ্ছে দেখ মাথা।
সর্ষের বালিশ বানাতে দিয়ে দিয়েছি।
একদম আমার মতন মাথাটা হয়েছে।
মাথাতে দিয়েছি শোয়া তাড়াতাড়ি, মাথা লম্বা হয়ে যাচ্ছে।
লম্বা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার একদম যেমন টাকলা হয়েছে না তো, এই উঠে গেছে।
সাইড করে একদম শোয়াবি না, একদম মাথাটা চেপে রেখে দিবি যাতে গোল হয়, বুঝেছিস? আরে মাথা কপালের মধ্যে গুমলা মার্কা টিপ পরাবি, ছোট না, ছোট টিপ পরাবি না, বড় টিপ পরাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর ভর্তুকি দিয়ে ভুরুটা এঁকে
এই যে মিষ্টু মামা,
মনার মা।
দিবি। কি বলছি কথাগুলো শোন না,
হ্যাঁ সব শুনছি, শুনে নিয়েছি, ঢুকে গেছে ব্রেনে। আমি সর্ষে বালিশ বানাতে দিয়েছি।
যেগুলো বেটা। আর এডি অয়েলটা মালিশ কর, খাওয়ানো হয়ে গেছে, দুজনকেই খাইয়ে।
ঠিক আছে।
এই দেখো, এটা হচ্ছে ওর মিষ্টু মাম্মাম। মিষ্টু মামামের কোলে হোদলা দোলে, মিষ্টু মামামের কোলে হোদলা দোলে। কটা ভাজবে ওই দেখো।
এই তো মন মন গো। মাথাটা দেখ, আমি
হ্যাঁ হ্যাঁ, সর্ষের বালিশ। এই একদম আমার মতন মাথাটা হয়েছে।
সর্ষের বালিশ বানাতে দিয়ে দিয়েছি।
একদম আমার মতন মাথাটা হয়েছে।
তাড়াতাড়ি মাথা লম্বা হয়ে যাচ্ছে।
লম্বা হয়ে যাচ্ছে। আমার একদম যেমন টাকলা হয়েছে না তো,
করে একদম সবই না, একদম মাথাটা চেপে রেখে দিবি যাতে গোল হয়, বুঝেছিস? আরে মাথা কপালের মধ্যে গুমলা মার্কা টিপ পরাবি, ছোট না, ছোট টিপ পরাবি না।
ঠিক আছে। এই যে মিষ্টু মামা,
দিয়ে
মনার মা।
কি বলছি কথাগুলো?
হ্যাঁ সব শুনছি, শুনে নিয়েছি, ঢুকে গেছে ব্রেনে। আমি সর্ষে বালিশ বানাতে দিয়েছি।
আর এডি অয়েলটা মালিশ কর। খাওয়ানো হয়ে গেছে।
হুম হুম।